আচ্ছা, প্রেশার কুকারের মধ্যে ডাল, চাল, দুধ তিনটেই দিল, দিয়ে উমা এটা তিনটে একসাথে করে নিচ্ছে। আরে বাহ, দারুণ তো। তো বন্ধুরা চলে এসেছি আমি কিন্তু আমার রান্নাঘরে। আর তোমরা দেখলে যেরকম কিনা একটা প্রেশার কুকারে মানে একটা বাসনের মধ্যে ডাল, চাল, দুধ তিনটেই হচ্ছে। এটা যদি হয় তাহলে তো আমাদের অর্ধেক কাজই হয়ে যাবে, তাই না? তো চলো আমিও চলে এসেছি রান্নাঘরে, আর সবকিছু রেডি করে নিয়ে তোমাদেরকে দেখাবো এই হ্যাকটা কি সত্যি কাজ করছে নাকি শুধুমাত্র খালি আমাদেরকে বুদ্ধু বানানো হচ্ছে। যদি হয় তাহলে কিন্তু আমরা কোনোদিন আর করবো না। চলো ঝটপট করে দেখা যাক এই হ্যাকটা সত্যি কি না। তো এখানে নিয়ে নিয়েছি আমি দেখো তিনটেই জিনিস, এখানে আছে চাল, এখানে আছে ডাল, আর এইখানে আছে দুধ। তো তিনটের জন্য আমি এখানে প্রথমে একটা প্রেশার কুকার নিয়ে নিব, আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব বাটি। এখানে বাটিগুলো সেট করে দিচ্ছি, এখানে দুধের গ্লাসটাও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব ডাল। এটার মধ্যে ডাল, ডালটা ধুয়ে রেখেছি দেখতে পাচ্ছ। আচ্ছা, এর মধ্যে এবার দিয়ে দিব চাল। এই যে চাল নিয়েছি। আচ্ছা, চাল, ডাল, দুধ সব মিলে একসাথে কি হবে? এই ক্ষীর হয়ে যাবে না তো? এ তো ক্ষীরও হবে না, মানে পায়েসও হবে না। একটু জল লাগবে, তা আমি বাটিটার মধ্যে একটু জল দিয়ে দিলাম। চালের বাটিতে, ডালের বাটিতে জল দেওয়াই আছে, আর দুধটা তো সোজা করে দেওয়াই আছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখো চাল, ডাল, দুধ, আর এইটাকে প্রেশার কুকারের ঢাকনাটা এইভাবে বন্ধ করে দেব। এবার গ্যাসটাকে অন করব। গ্যাসটা করে নিয়েছি অন, আর এইটাকে আমি আস্তে করে এর উপরে বসিয়ে দেব। ব্যাস, আমার কাজ শেষ। এবার হবে আসল ম্যাজিক, মানে এটার ভেতরে ডাল, চাল, দুধ তিনটে সিদ্ধ হচ্ছে নাকি কি হচ্ছে একটু টাইম লাগবে, দেখি সিটিটা পড়ুক তারপরে দেখাচ্ছি। তো এখানে হয়ে গেছে আমার পাঁচ মিনিটের ওপরে। তো আমি ভাবলাম যে চলো একবার দেখি যে ভেতরে অ্যাকচুয়ালি কি কাজ হচ্ছে নাকি হচ্ছে না। তো আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর তো চলো এটাকে তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিই। আর এইখানে দেখা যাক ভাত আর ডালের কন্ডিশন কি। দুধটা তো ততটাই আছে, দুধটা গরম একদম ধরা যাচ্ছে না, তবে চাল আর ডালটা কি কন্ডিশন তোমাদেরকে দেখাই। এটা সত্যিই তো সেদ্ধ হচ্ছে ডাল চাল একসাথে। বাহ, চালটা তো এখানে একদম পারফেক্টলি কুক, দারুণ জিনিস তো। আর ডালটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তবে একটাই কথা বলবো, যদি প্রেসার কুকার ছোট হয় তবে কিন্তু অবশ্যই অবশ্যই এটা একজনের খাওয়ার মতন। আমার মতন বড় সংসারে, মানে আমার সংসারে যেরকম ছজন লোক আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রিকটা আমার মনে হয় না ফলবে। তবে কম জনের জন্য বা একা কেউ আছে তারা কিন্তু অবশ্যই এটাকে ট্রাই করতে পারে। তিনটে বাটিতে একসাথে, মানে গ্যাস তো বাঁচবে বাঁচবেই, তার সাথে সময়ও বাঁচবে কতটা। ভাত, ডাল আর দুধ একসাথে গরম হয়ে যাবে, দারুণ জিনিস কিন্তু। তাই তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটাকে ফলো আর লাইক তো নিশ্চয়ই করবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য টাটা।